আসসালামু আলাইকুম। অনেক সময় আমরা দেখি যে রাত্রি ঘুমের মধ্যে অনেকেরই মানে মৃগী রোগ আক্রমণ করে এবং মৃগী রোগে যাকে আক্রমণ করে সে তো আসলে সেভাবে বোঝেন না, যারা পাশে থাকেন তারা বুঝতে পারছেন যে সে অজ্ঞান হয়ে গেছে, দাঁতে দাঁত লেগে গেছে, কিংবা জিহ্বা এক পাশে এসে গেছে, কিংবা ঠোঁট কামড়ে ফেলছে, জিহ্বা কামড়ে ফেলছে, একটা অস্বস্তিকর অবস্থা। কিন্তু সেই সময় রুগীটা কিন্তু সে বুঝতে পারে না যে তার এই অবস্থা, পরে হয়তো সে বুঝতে পারে যে তার সমস্যা হয়েছে। এই যে রাতে মৃগীজনিত যে আক্ষেপ হয় এবং এই সমস্ত রুগীর অধিকাংশই দেখা যায় যে একটু যৌবন বয়সের দিকে হয়, কিশোর থেকে যৌবন বয়সের দিকে হয়। তাদের দেখা যায় যে যৌনক্রিয়ার বিশৃঙ্খলা থাকে। যৌনক্রিয়ার বিশৃঙ্খলা থাকা মানে হলো তারা নিরিবিলি জায়গা একটু চায়। যখনই যেখানে দেখা যায় যে একটু নিরিবিলি জায়গা আছে, তখন তারা যদি এরকম পরিবেশে যেতে পারে কিংবা থাকে, একাকিত্ব যখন হয়, একা যখন থাকে, তখন তার মধ্যে একটা কামনা শক্তি জাগ্রত হয়। এখন কামনা শক্তি যখন জাগ্রত হয়, সে সেটার কারণে তখন সে হাতের কাজটা করে এবং এভাবে সে একটু মানে সুখ নেয়, আনন্দ নেয়, কিংবা তার মানে যে কামনার যেই ইয়েটা, নেশাটা, সেটা সে এভাবে পুড়িয়ে ফেলে, এভাবে মানে মানে পুড়ায় আর কি। তো যাই হোক, এই যে যৌন বিশৃঙ্খলা কিংবা এই যে একটা তার মধ্যে একটা মানে অন্যরকমের, অর্থাৎ এই মানে এই যে এই পথে মানে যাওয়াটা আসলে সঠিক নয়, কিন্তু অধিকাংশই এই মানে কিশোর যৌবন বয়সে যাদের বিয়ে শাদী হয়নি তারা সাধারণত এই পথে যায় এবং এটা মানে প্রায় ক্ষেত্রেই এই ঘটনাটি ঘটে থাকে। তো সেক্ষেত্রে যদি তার যে প্রবল যে আকাঙ্ক্ষা থাকে, সেই আকাঙ্ক্ষা পূরণ করার জন্য সে স্বাভাবিক পর্যায়ে তখন তার মানে হাতটাকে সে বেশি ব্যবহার করে থাকে। এই ধরনের নির্জনতা পছন্দ করে কিংবা এই ধরনের যৌন আকাঙ্ক্ষা পূরণ করার জন্য এই পথগুলো যারা বেছে নেয়, তাদের যদি রাত্রে এরকম মানে মৃগী রোগ ধরা খায়, তাহলে আপনার আমাদের হোমিওপ্যাথিতে একটি ভালো ওষুধ আছে, বিউফোরানা নামে। বিউফোরানা এই ওষুধটি সেবন যদি করে, সেটা ছয় শক্তি থেকে উচ্চ শক্তি পর্যন্ত আপনার ব্যবহার করা যায়, তাহলে এই মুরগিটা আস্তে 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 মৃগী রোগটা আস্তে আস্তে কন্ট্রোল হয়ে যাবে এবং সে সেরেও যাবে। কিন্তু যদি মৃগী রোগের কারণে মস্তিষ্কের কোমলতা লক্ষ্য করা যায়, যেটা আমরা ব্রেন সফটার্মিং বলা হয়, যেটাকে মানে ব্রেনের অর্থাৎ মস্তিষ্কের কোমলতা যত আসে তখন সালামান্ড্রা নামে যে ওষুধটা আছে এটা ওই ওষুধটার পরিপূরক। এই ওষুধটাও ছয় থেকে আপনার উচ্চ শক্তি পর্যন্ত ব্যবহার যদি করা হয় তাহলে এই রুগীটা আস্তে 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 সুস্থতা ফিরে আসে। আপনার এই ক্ষেত্রে আপনার একজন ভালো ডাক্তারের সাথে আপনারা পরামর্শ নিতে পারেন। কারণ হচ্ছে যে যদি ওই মানে ওই ছেলে হোক মেয়ে হোক তার যদি এই অভ্যাসগুলো থাকে, যে মন্দ অভ্যাস যদি থাকে তাহলে, এবং রাত্রে যদি তার এই ধরনের ঘটনা ঘটে, তাহলে এই দুটি ওষুধ কিন্তু তাকে অনেক মানে উপকার দিবে এবং সে এই রোগ থেকে আস্তে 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 মুক্তি পাবে এবং তার যে বদ অভ্যাস সেটা আস্তে আস্তে চলে যাবে। ধন্যবাদ।